দল খুব খারাপ ক্রিকেট খেলছে ওয়ানডেতে। যে সময় বাংলাদেশ দল বলা হচ্ছিল এই সময় সবচেয়ে ভালো ডেলিভার দিবে, কিন্তু সবচেয়ে বাজে ডেলিভারি দিচ্ছে। এই জায়গা থেকে দলকে আপনি বের করে আনবেন কিভাবে? আর এমন সময় আরেকটা বিষয় হলো, ক্যাপ্টেন হলেন আপনি, যে সময় নাজমুল হোসেন শান্ত এখানে প্রেস কনফারেন্স করছিল, তিনি জানতেন যে তিনিই ক্যাপ্টেন আছেন। সেই প্রেক্ষাপট থেকে এই পরিবর্তনটা কেমন মনে হলো? আর আপনি এই যে ক্যাপ্টেন হলেন, দলটা কি আপনাকে জিজ্ঞেস করে করছে না শান্ত আগেই করে ফেলেছিল?
<chuckles> না, আপনি যেটা বললেন যে এখন তো যেহেতু টেস্ট ম্যাচেরও ক্যাপ্টেন্সি করছে, ওর সাথে ওইভাবে ডিসকাস করেছে, ওডিআই তো এখনো কোনো ডিসকাস করেনি। সো যারা আছে ওডিআই তো মাত্র ক্যাপ্টেন ঘোষণা করলে, এরপরে টিম দিবে, হয়তো ডিসকাস করবে, সিলেক্টর আছে, তারপর টিম ম্যানেজমেন্ট আছে, সবাই যারা আছে ডিসকাস করেই সবকিছু একটা ডিসিশন সবাই নিবে। আর একটা জিনিস কি বললেন?
এটা বললাম যে শান্ত যখন প্রেস কনফারেন্স করে তখন সে জানতো যে সে ওয়ান ডে ক্যাপ্টেনও সেই আছে। তো এই সময় থেকে আপনি হঠাৎ করে মানে এই যে সুইফট হলো, চেঞ্জ হলো, এটা।
আ একটা জিনিস কি, ও তো লাস্ট অনেকদিন ধরে ক্যাপ্টেন ছিল এবং আ একটা জিনিস কি যে আ যখন আ আ ওডিআই এবং টি টোয়েন্টি ছিল, ও তো একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত ছিল এবং ওটা শেষ হয়ে গিয়েছিল। বাট ওকে তারপরে হয়তো কন্টিনিউ মনে করেন দুইটা সিরিজ করার জন্য ই করেছে, বাট ওর সাথে হয়তো ডিসকাস করেছে বা কি করেছে, হয়তো টেস্ট টিম নিয়ে ডিসকাস করেছে, ওডিআই করেছে কিনা আমি ওইরকমভাবে ই করতে পারবো না। বাট আমাকে যেটা আমি কালকে হয়তো আমাকে বলেছে, আ আমাদের ফাহিম স্যার যখন ছিলেন এখানে আমাকে ডেকে নিয়ে বলেছিলেন যে তোমাকে এরকম আমরা চিন্তা করছি দায়িত্ব দিব, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এই ডিসিশনগুলো নিব, কারণ আ, আমাদের যেহেতু ওডিআই টিমটা আমরা সেট করতে হবে, আমাদের সামনে খেলা আছে, বেশি দূরে নেই সময়টা, সো আমরা ওইভাবে প্ল্যানিং করছি। তখন তিনি আমাকে জানিয়েছেন জিনিসগুলো, প্ল্যানিংগুলো।
আহ, মিরাজ ভাই, অভিনন্দন। আহ, একটু আগে বলছিলেন লং টাইমের জন্য ক্যাপ্টেন্সি পেলে ভালো হয়, আবার এখন এই মাত্র বললেন যে একটা ওডিআই টিম সেট করার ব্যাপার। তো দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপ পর্যন্ত যদি আপনার ক্যাপ্টেন্সিটা এনশিওর হতো আরো ভালো হতো কিনা? যেমন লিটন দাস কিন্তু দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত তার ক্যাপ্টেন্সিটা কনফার্ম। তো আপনার সাতাশ সাল পর্যন্ত পেলে আর কি মাইন্ডসেটটা বা ভিশনটা আরেকটু ক্লিয়ার হতো কিনা, আপনি কি মনে করেন?
না, আপনি দেখেন যে যেটা আপনি বলেছেন, আ বেশি লং টাইম থাকলে তো ভীষণটা ভালো থাকে, যেহেতু ওডিআই সামনে ওয়ার্ল্ড কাপ, আর আ এটা সম্পূর্ণ একটা বোর্ডে তারা কিভাবে চিন্তা করছে, যেহেতু হয়তো টিমটা একটু মনে করেন এখন আমরা একটু স্ট্রাগল করছি ওডিআইতে, হয়তো চিন্তা করছে যে না একটা বছর আমরা একটা জায়গায় দাঁড় করাই ওডিআই টিমটাকে, সো তারপরে হয়তো আমাদের নেক্সট স্টেপ বা প্ল্যানিংটা তারা এই জিনিসটা জানাতে পারবে যে জিনিসটা কিভাবে করবে, কন্টিনিউ করবে নাকি হয়তো ই করবে। সো এখন ডিপেন্ড করে আমাদের, যেহেতু একটা বছরে আমাদের ওডিআই অনেকগুলো খেলা আছে, সো আমাদের এখন, আহ, সময় এসেছে, আহ, ওডিআই টিমটা একটা জায়গায় দাঁড় করানোর। কারণ আপনি দেখেন যে, আহ, দুইজন সিনিয়র ক্রিকেটারও কিন্তু আমাদের ওডিআইতে মনে করেন তারা, আহ, রিটায়ারমেন্ট করেছে। সো আমার কাছে মনে হয় যে যারা অপরচুনিটি পাবে তাদেরও এই জিনিসগুলো কারা অপরচুনিটি পাবে, কিভাবে সেট করতে হবে, এক বছরের ভিতরে আমার কাছে মনে হয় যে সবকিছু সেট করা যাবে।